কেমন আছেন আমার সকল বন্ধুরা? অবশ্যই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট কিছু কথা শেয়ার করতে আমাদের জীবন সম্পর্কে। আমাদের প্রত্যেকের জীবনে একটা সময় আসে যখন মনে হয় আমরা আর পারছি না, চারিদিকে শুধুই সমস্যা আর মাথায় অনেক চাপ, আর সাথে আমাদের এই ছোট্ট মনটাও অনেক বেশি অসহায়। কিন্তু সত্যি কথা কি জানেন, ঠিক এই সময়গুলোই আমাদের জীবনের সবচেয়ে বেশি বড় হওয়ার সুযোগ দেয়। আমি নিজেও অনেক সময় ভেবে দেখেছি, জীবনে কোনো কিছুই তো ঠিক মতো হয় না, তাহলে কি আমি ভুল করছি? কিন্তু ঠিকই পরে বুঝি, না, এগুলোই আমার শেখার একটা প্রক্রিয়া। আমরা সবাই জীবনে পড়ে যাই, কিন্তু যারা উঠে দাঁড়ায় তারাই সামনে এগোতে পারে। এটা তো অবশ্যই আপনি বিশ্বাস করেন। আমাদের জীবন কখনোই সহজ হয় না, আর কখনো সহজ হবেও না। তবে একটা জিনিস সবসময় সত্য মেনে নিতে হবে, আপনি যদি থেমে না যান, কেউ আপনাকে থামাতে পারবে না। আজ আপনি যত ধীরে চলেন না কেন, আপনি কিন্তু থেমে যাচ্ছেন না, আর সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি। নিজেকে ছোট ভাবার দরকার নেই। আপনার ভেতরে এমন কিছু ক্ষমতা আছে যেটা হয়তো আপনি নিজেও এখনও বুঝে উঠতে পারছেন না। মানুষ আপনাকে বিশ্বাস নাও করতে পারে, পরিস্থিতি আপনাকে হার মানাতে চাইতে পারে, কিন্তু আপনি যদি নিজের ওপর ভরসা রাখেন তাহলে একদিন অবশ্যই আপনারও সময় আসবে, আপনিও ভালো কিছু করে দেখাতে পারবেন। হয়তো আজ অনেক কঠিন লাগছে আপনার জীবনটা, কিন্তু মনে রাখবেন এটাই আপনাকে ভবিষ্যতে আরও বেশি শক্তিশালী করে তুলবে। আপনি যতবার পড়বেন ততবারই ওঠার চেষ্টা করবেন, এটা আপনাকে শেখাবে। আর আমি বিশ্বাস করি আপনি উঠতে পারলে আপনি আপনার মূল লক্ষ্যে পৌঁছাতে পারবেন, আপনি যে লক্ষ্য করেছিলেন সেটা অর্জন করতে পারবেন। তাই শুধু থেমে না গিয়ে পড়ে গিয়ে আবার ওঠার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনটা সুন্দর হবে এবং চারিদিকে সমৃদ্ধ জুড়ে থাকবে। ছোট্ট এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।